আসসালামু আলাইকুম। প্রিয় HSC 24 ব্যাচ বলো, যারা সামনে পরীক্ষা দিচ্ছ, তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের পরীক্ষা অলরেডি কাছাকাছি চলে আসছে। সো তোমরা অলরেডি ওয়ান শট ক্লাসগুলো করছো। তোমরা একটা একটা জিনিস মাথায় রাখবা যে ওয়ান শট ক্লাস করো আর যাই করো না কেন, অবশ্যই কিন্তু টেস্ট পেপার সলভ করবা ভাই, প্লিজ। সিকিউ এন্ড এমসিকিউ দুটোই টেস্ট পেপার সলভ করবা। এবার তুমি যে সাবজেক্ট দিয়ে হও না কেন, ফিজিক্স হোক, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, যেটাই তুমি খুবই এক্সপার্ট হলেও তুমি অবশ্যই টেস্ট পেপারটা একবার দেখবা, টেস্ট পেপারটা একবার গো থ্রু, অর্থাৎ তুমি একবার হলেও তুমি টেস্ট পেপার সলভ করার চেষ্টা করো। যত বেশি সলভ করবা দেখবা তুমি অনেক প্রশ্ন আছে একটু আনকমন তোমার কাছে মনে হচ্ছে, তুমি পারো, কনসেপ্টটা পারো, থিওরিও পারো, জাস্ট অ্যাপ্লাইটা হচ্ছে একটু ভিন্নভাবে হয়েছে। সো এটা অবশ্যই করবা, হ্যাঁ। আর স্পেশালি যেগুলো আমাদের সরকারি কলেজ আছে ওগুলো আসলে সলভ করাটা আরও বেশি জরুরি হয়, বাট বোর্ড তো মাস্ট সলভ করতেই হবে। এটা অবশ্যই সবাই করবা, এমসিকিউর জন্য করবা। আর ইনশাল্লাহ তোমাদেরকে আমি আগামী 2 দিনের মধ্যে ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো, যেটা বলেছিলাম অলরেডি, জীব প্রযুক্তির একটা এমসিকিউ ক্লাস দেওয়ার জন্য এবং প্রাণী শ্রেণীবিন্যাস, এই দুইটা হচ্ছে আমার এখন ফার্স্ট টার্গেটে আছে। আমি জানি না যে অ্যাকচুয়ালি এমসিকিউ হয়তো বা ভাইয়া সবগুলো শেষ করতে পারবো না, সো বাট অ্যাটলিস্ট আমি যতগুলো পারি, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ওগুলো ইনশাল্লাহ আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো তোমরা যারা এই ওয়ান শটের ক্লাসগুলো করছো বা টোটাল এই আমার ইউটিউব চ্যানেল থেকে ক্লাসগুলো করছো, I love all of you, because তোমরা যারা এই পর্যন্ত কমেন্ট করো বা বিভিন্ন সাজেশন সবাইকে দাও, আমি আশা করি যে এই ক্লাসগুলো থেকে অ্যাটলিস্ট তুমি বেনিফিটেড হচ্ছ ইনশাল্লাহ। এবং তুমি দেখবা, তুমি টেস্ট পেপারটা খুললেই দেখতে পাবা যে আমি যেগুলো পড়াচ্ছি এগুলো টেস্ট পেপারের মধ্যে ম্যাক্সিমাম বোর্ডে কমন। এবং আমি তো অনেক ক্লাসগুলো আছে যে গত বছর নিছি, তুমি চাইলে গত বছরের টেস্ট পেপারগুলো 23 সালের প্রশ্ন তো তোমাদের কাছে আছেই, মিলাই দেখো যে ভাইয়া যে বলছে কথাগুলো বিভিন্ন বোর্ডে এগুলো কমন আসছে কিনা, তুমি মিলাই দেখো ইনশাল্লাহ, দেখ ম্যাক্সিমাম বোর্ডে কমন আসছে। তো এগুলো অ্যাকচুয়ালি মানে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক, ওখান থেকে আমি অধ্যায়গুলো, অংশগুলো নিয়ে আমি অধ্যায়গুলো সাজিয়েছি। সো আমি মনে করি যে ইনশাল্লাহ তুমি যদি আমার ওয়ান শটগুলো করার পর টেস্ট পেপারটা সলভ করো, তুমি ইনশাল্লাহ বায়োলজি আটকাবো না। এটা হচ্ছে বেসিক কথা। আর যাদের মনে করো নোট করা রেডি আছে আগে কোনো চ্যাপ্টার ভালোভাবে, তারা নোটটা একবার রিভিশন দিবা, কারণ তুমি নিজে যদি নোট করে থাকো, তোমার একটা পড়া আছে, তুমি একবার রিভিশন দিলে বুঝতে পারবা যে এই জিনিসগুলো আছে। তারপর ভাইয়া ওয়ান শট ক্লাসগুলো একবার দেখে নাও, সাজেশনটা দেখো, আমি তো শুরুতে সাজেশন দিয়ে দিই, দেখে তুমি মিলাই নাও যে তোমার এগুলো পারো কিনা, তাহলে দেখবা যে তুমি মোটামুটি একটা ভালো কনফিডেন্স তোমার মধ্যে চলে আসছে ইনশাল্লাহ। এই সামনের সময়টা সবাই খুব ভালো যাক, সামনের প্রিপারেশনটা খুব ইম্পর্টেন্ট। এই সময়টা তুমি অ্যাটলিস্ট তুমি কোনোভাবে তুমি কারো কথা কান দেওয়ার দরকার নাই, তুমি টেস্ট পেপারটা ভালো করে সলভ করো। সামনে টেস্ট পেপার সলভ করা ছাড়া কোনো বিকল্প নাই। তুমি যদি আগে থিওরি খুব ভালো পড়া থাকে, তুমি একবার পেজ আমার নোট খাতাটা একবার দেখো। এখন বসে বসে 10 ঘন্টা ক্লাস করার কোনো মানে নাই ভাই, সহজ কথা। তুমি এখন জাস্ট ওই তোমার আগের করার ক্লাসগুলো দেখো, টেস্ট পেপার সলভ করো। আর যদি তোমার পড়া না থাকে সেক্ষেত্রে ওয়ান শট করো। বাট এখন ভুলেও কিন্তু কেউ একটা অধ্যায় পারি না ভাই, আমি 12 ঘন্টা 20 ঘন্টা ক্লাস করতেছি ওই অধ্যায়ের উপরে, no, never, you don't have to do this. ইনশাল্লাহ তুমি তাতেই ভালো করবা যতটা তুমি পড়েছো। আর যে একেবারে পড়ো নাই তার জন্য তো ওয়ান শট ছাড়া উপায় নেই, সে তো এটা নিতে বাধ্য। তো তুমি তো আসলে মানে কি বলে যে আছে না যে আমি বাধ্য হয়ে অনেক কিছু করি জীবনে, এমন একটা বিষয় তুমি চলে গেছো, তুমি বাধ্য হয়ে তুমি ওয়ান শটগুলো করো, বাধ্য হয়ে তুমি সলভ করো। ইনশাল্লাহ সবার সাথে আমি নেক্সট ক্লাসের মাধ্যমে আবার দেখা করব, আমার ভিডিও ইনশাল্লাহ আসবে। তোমরা সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। এবং আগামী আমার মনে হয় 15 থেকে 20 দিন অ্যাটলিস্ট টেস্ট পেপার সলভের মধ্যেই থাকো ইনশাল্লাহ। টাটা।